নার্সের ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে স্বজনদের আর্তনাদ হাসপাতালে হার্নিয়া অপারেশনের জন্য ভর্তি হন মল্লিক ও জহির নামে দুই রোগী বুধবার সকালে তাদের অপারেশন হওয়ার কথা ছিল কিন্তু অপারেশন থিয়েটারে নেয়ার আগেই কোনো নির্দেশনা ছাড়া অ্যানেস্তেশিয়া দেন নাদিরা নামে এক নার্স কিছুক্ষণ পর খিচুনি হয় ওই দুই রোগীর কিছু বুঝে ওঠার আগেই মারা যান তারা এনএসটিসিএসটা আনছিল নরকিউ ওষুধটা ওই ওষুধটা আমরা বেডের মধ্যে পাই নাই নার্সরা তখন না বলছে যে আমরা এই ওষুধটা তো দেই নাই পরে নার্সিং স্টেশনের ভিতরে ওই কাভারটা পাওয়া গেছে তো ওইটা দেওয়ার পরে রোগীটা মারা গেছে দুটো ইনজেকশন দেওয়ার পরে আধা ঘন্টা পরেই আমার ফুফাত ভাই মারা যায় তে এদের বিচার যায় আমরা ও তার ফ্যামিলির ভিতরে তো সুরসুর বাচ্চা আছে এদের খেলা দেখবো এরা তো ভুল কইরাছে কোেরা তো আমরার এই ঘটনায় হাসপাতালে বিক্ষোভ করেন খুব দ সজন ও এলাকাবাসী এই জায়গায় মহাপরিচালক জেনেছিলেন ওনাকে প্রশ্ন করা হলো যে কিভাবে মারা গেছে তখন উনি বলতেছে যে দুইটা ওষুধের কালার নাকি একই ছিল এখন আমাদের প্রশ্ন হচ্ছে তারা কি পড়াশোনা করে নাই কালার দিকে কোন ইনডেকশন দিবে এই বল চিকিৎসা যাতে আর পরবর্তীতে না ঘটে এইজন্য সঠিক বিচার চাই এদিকে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ এ ঘটনায় অভিযুক্ত নার্সকে প্রত্যাহার করা হয়েছে বলে বলেন অন্যায় বলেন যেতে বলেন আমি তো স্বীকার করে নিচ্ছি এটা মানে বলেছে বা অন্যায় আমার লোক যে সিস্টার ইনজেকশন দিয়েছে ওনার নাম হলো নাদিরা তো অনুমান সাড়ে সাতটার দিকে দিয়েছে আটটার দিকে দুজনেই মারা যায় এর আগেও সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ওঠে সময় সংবাদ কিশোরগঞ্জ